বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হচ্ছে গুলশানে, সেখানে আছেন সহকর্মী সাব্বির রোজ, যুক্ত হব তার সাথে। রোজ, বৈঠক এখনো চলছে কিনা এবং তারেক রহমান কি কি বললেন বা কি কি সিদ্ধান্ত হলো কিছু জানা গেছে কিনা জানাবেন।
ধন্যবাদ করি। আপনি যেমনটি বলছিলেন, গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়, সে কার্যালয়ে শুরু হয়েছে স্থায়ী কমিটির বৈঠক এবং এই বৈঠকটিতে স্থায়ী কমিটির সকল সদস্যগণ উপস্থিত রয়েছেন। শুধুমাত্র সালাউদ্দিন আহমেদ দেশের বাইরে থাকার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। তো এই জরুরি বৈঠকের যে দুইটি ভাগে এই জরুরি বৈঠক চলবে, একটি হচ্ছে স্থায়ী কমিটির সদস্যগণ এবং এর পরবর্তীতেই শুরু হবে সকল বিভাগীয় দলের সাংগঠনিক সম্পাদক যারা রয়েছেন তাদের সাথে। তো আমরা প্রাথমিকভাবে যে তথ্যগুলো জেনেছি, তো মূলত আপনি জানেন নির্বাচন আসন্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপির প্রত্যেকটি আসনে একাধিক প্রার্থী রয়েছে। তো এই একাধিক প্রার্থীর মধ্যে থেকে একক একটি দলীয় সিদ্ধান্ত নিয়ে আলোচনা হতে পারে আজকে, আমরা যতটুকু জেনেছি। এবং পাশাপাশি আপনি জানেন গতকাল বিএনপির একটি অনুষ্ঠানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে দল যাকে মনোনয়ন দিবে তার হয়ে কাজ করতে হবে এবং এটি দলের একমাত্র নির্দেশনা। তো সেই ধরনের নির্দেশনা থাকবে আজকের আলোচনা সভায়। এবং পাশাপাশি আপনি জানেন সমসাময়িক ইস্যু নিয়ে কিছুক্ষণ আগেও প্রধান উপদেষ্টার বৈঠক ব্রিফ করার কথা থাকলেও বৈঠকের পরে সেটি আইন উপদেষ্টা জানিয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে গণভোটের যে বিষয়টি রয়েছে জুলাই সনদ কেন্দ্র করে, সেই বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐকমত্যতে আসতে হবে। তো সমসাময়িক রাজনৈতিক সংকট নিয়েও এই আলোচনা চলছে এবং আলোচনার যে বিষয়বস্তু রয়েছে সেটি তারা আনুষ্ঠানিকভাবে জানাবে বিকাল সাড়ে তিনটায়। তো সেই আনুষ্ঠানিক ব্রিফিংয়ের পরবর্তীতেই আমরা জানাতে পারবো যে আসলে আজকের বৈঠক থেকে কি ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। তো কৌরি।
রোজ, ধন্যবাদ আপনাকে।